কবুতরগুলা ম্যাক্সিমাম কবুতর বডি শুকায় গেছে গা। এটা হচ্ছে সেই কৃমি ওষুধটা, অ্যালবেন অ্যালবেন এটা এসকেএফ কোম্পানির। এটা আপনার নিকটস্থ যে ফার্মেসিগুলো আছে সেই ফার্মেসিতে গেলে আপনারা এগুলা কালেক্ট করতে পারবেন। বিশেষ আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, কি অবস্থা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সবাইকে ভিলেজ ব্রাদার নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকে আমার পিছনে যে ধাপড়িটা দেখতেছেন এটা অন্য কারো লফট না, এটা আমারই লফট। আমি আমার এই ধাপড়িটা রিসেন্টলি চার পাঁচ দিন হয়েছে আর কি এটা বাড়িতে সেট করছি। আলহামদুলিল্লাহ অনেক দিনের ইচ্ছা ছিল যে এমন একটা ধাপড়ি আমার হবে। আজকে আল্লাহ তাআলা আমার সেই স্বপ্নটা পূরণ করছে আলহামদুলিল্লাহ। তো আমার এই ধাপড়িটা বানাইতে কেউ কত টাকা খরচ হয়েছে এবং কতটুকু রড লাগছে বা কি কি লাগছে এটা বিস্তারিত এটা নিয়ে আমি একটা ভিডিও দিব। তো আজকে যে ভিডিওটা করতেছি এটা হচ্ছে আমার কবুতর এতদিন আমি ভালোভাবে টেক কেয়ার করতে পারি নাই, কারণ আমার আলাদাভাবে একটা ধাপড়ি ছিল না সেই জন্য। এখন যেহেতু আমার হয়েছে সেই জন্য আমি এখন আমার এই কবুতরগুলোকে একটু মানে ভালোভাবে টেক কেয়ার করতেছি। তো কবুতরগুলোকে ধরে দেখলাম যে ওর বডি একেবারে চিকন হয়ে যেতেছে, শুকায় যেতেছে। ওদেরকে যতই ভালো খাবার দিতেছি কিন্তু কোনো মানে গ্রোথ তেমন ভালো হইতেছে না। তো পরে চিন্তা করলাম যে কবুতরগুলোকে কৃমি কোর্স করেই আমি অনেকেই তো কৃমি কোর্স কোর্স করে ফেলছে এবং কবুতরগুলা তাদের মল্টিং শেষ হয়ে ওরা শুরু করছে, কিন্তু আমার কবুতরগুলা তেমন কিছুই এখনও হয় নাই। তো এখন কবুতরগুলাকে কৃমি কোর্স করাবো। আজকে আমি আমার কবুতরকে যে ওষুধটা প্রয়োগ করব সেটা আপনাদেরকে একটু দেখাই। তো তার আগে কবুতরগুলোকে আমি এখানে খাবার দিয়ে দিছি, প্রায় ওদের খাবার খাওয়াটা শেষ। আর কৃমির জন্য কবুতরের যদি কৃমি থাকে তখন দেখা গেছে ওদের খাবারের রুচিটাও তেমন থাকে না, খাবারের রুচিটাও নষ্ট হয়ে যায়। সেই জন্য কবুতরের কৃমির কোর্স করানো এটা খুবই ভালো এবং খুবই প্রয়োজন। এটা করলে কবুতর সুস্থ থাকে এবং কবুতর খাবার দাবারের দিকে কবুতর ফিটনেসটা খুবই ভালো থাকে। তো চলেন আমি আমার কবুতরকে কৃমির কোর্সটা করাই আর কবুতরগুলো আপনাদেরকে একটু দেখাই। খাবার তেমন খাবার খাইতেছে না কবুতরগুলা। এই দেখেন কবুতরগুলা ম্যাক্সিমাম কবুতর বডি শুকায় গেছে গা। এটা আমার নরের কিছু নর, বাসায় আমার অল্প কিছু কবুতর, একেবারে অল্প, আস্তে আস্তে ইনশাল্লাহ আমার আরও হবে। এই দেখেন কবুতর আজকে সারা দিন পানি দিয়ে নেই, কৃমির কোর্স করাবো দেখে সারাদিন পানি দেই নেই ওদেরকে। এই উপরে একটা সাফ চিলা কবুতর আছে আলহামদুলিল্লাহ, বাচ্চা এটা ছয় সাত পরের বাচ্চা কবুতর। এইগুলা হচ্ছে নর, এখানে পাঁচ পিস পাঁচ পিস আছে নর। মাদিগুলো একটু দেখাই, হচ্ছে মাদি, এই যে কাজ করা প্যাটার্নের লম্বা শেপের একটা মাদি, বড় শেপের। এখানে একটা খয়রা গলা বাচ্চা আছে মাশাল্লাহ, আমার খুবই পছন্দের একটা কবুতর। এখানে কিছু বাচ্চা আছে, এই যে সাফচিলা বাচ্চা, একেবারে কালো চিলা হয়ে গেছে। ওর বাবা মা দুইটা সাফচিলা ছিল। এই নিচে একটা কবুতর আছে, একটু অসুস্থ হয়ে পড়ছে। এই এটা হচ্ছে খয়রা জিরা, ওরই বাচ্চা হচ্ছে এটা।
তো যাই হোক, কথা আর না বাড়াই, আমি কবুতরগুলাকে কৃমির কোর্স করার জন্য যে ওষুধটা প্রয়োগ করব এটা আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে সেই কৃমি ওষুধটা, অ্যালবেন অ্যালবেন এটা এসকেএফ কোম্পানির। এটা আপনার নিকটস্থ যে ফার্মেসিগুলো আছে সেই ফার্মেসিতে গেলে আপনারা এগুলা কালেক্ট করতে পারবেন। বেশি না, এটা বিশ বিশ টাকা তিরিশ টাকা মূল্য দেওয়া আছে, বিশ টাকার মতো আর কি রাখে। তো এই ওষুধটা কিন্তু মোটামুটি খুবই ভালো, আর আশা করি যে আমার এই ওষুধটাতে ভালো কাজ করবে। এর আগে পরে আমি কয়েকজন বড় ভাইকে জিজ্ঞেস করছি, তারা আমাকে এটা সাজেস্ট করছে যে এটা দিলে একটু ভালো হবে। তো আজকে এটা দেই, দেখি যে কেমন কাজ করে। তো এখানে আমি পানি নিয়ে নিছি আপনার দেড় লিটারের মতো। এটা এটা আছে আপনার দশ মিলি। তো এখান থেকে আমি পাঁচ মিলি এটার মধ্যে দিয়ে দিব। এরপর দেখি যে কেমন কাজ করে আর কি। এটা এটার মধ্যে ওষুধগুলো দিয়ে দিছি, কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে গা। একটু ভালো করে নাড়া দিয়ে দিই। সবাই দোয়া করবেন যাতে কবুতরগুলা ভালোভাবে কৃমি কোর্সটা কমপ্লিট হয়। কবুতর সবগুলো পানি খাওয়ার জন্য পাগল হয়ে আছে, সারাদিন পানি দিয়ে নেই। আপনারাও যখন কবুতরকে কৃমির কোর্সটা কমপ্লিট করাবেন তখন করাবেন তখন আপনি এইভাবে পানি না দিয়ে এরপর ওদেরকে দিবেন, তখন দেখবেন ওরা খাবারের জন্য অনেকটা পাগল হয়ে থাকবে। এই দেখেন, ওদেরকে দিই এই জিনিসটা, এই তো সারা দিনে কোনো পানি খায় নাই। তো ওদের পানি পিপাসার পরিমাণটা এমনই এতই থাকবে যে ওরা ওষুধ দেওয়া সত্ত্বেও ওরা এটা খায় নেবে। না যাক, আলহামদুলিল্লাহ খায় ফেলছে, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কবুতরই কৃমির ওষুধ মিক্স করা পানিটা খায় ফেলছে। এখন সবার কাছে দোয়া চাই, সবাই দোয়া করবেন যাতে আমার কবুতরগুলা পরিপূর্ণভাবে এবং কৃমিটা কমপ্লিট হয়ে যায়, আর আর কবুতরগুলো যাতে সুস্থ থাকে। আমি ইনশাল্লাহ এখন থেকে কন্টিনিউ ইউটিউবে ভিডিও আপলোড করব, আর আমার লফটের সম্পূর্ণ আপডেট আপনাদেরকে দিব ইনশাল্লাহ। আর পর সামনে ইনশাল্লাহ আরও ভালো ভালো কিছু ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। যেহেতু এখন এখন আমার ধাপড়ি হয়ে গেছে, এখন আমার অনেক কবুতর কালেক্ট করতে হবে, ভালো ভালো কবুতর। তো আপনারা সকলে আমার পাশেই থাকবেন আর ভিলেজ ব্রাদারদের সাথেই থাকেন। আপনাদের সবাইকে আল্লাহ তাআলা অনেক ভালো রাখুক। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।